Good morning everyone. আজকের শুরুটা হয়েছে কিছুটা এইভাবে। চারিদিকে দেখতে পাচ্ছ শুধু বাবার ভক্তরা। আজকে মানে পূর্ণিমা রয়েছে, পূর্ণিমা মানেই মহাদেবের কাছে জল নিবেদন করার একটা আলাদা দিন। আজকে সেখানে যাচ্ছি এবং যাওয়ার মাঝখানে এই যে আমাদের তারকেশ্বর ধামের এখানে একটু থামতে হলো, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, হাতগুলো জাস্ট মনে হচ্ছে বরফ হয়ে গেছে। তো সেই কারণে দাঁড়িয়ে একটুখানি এখানে টাইম কাটাচ্ছি, যারা সব রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলি, তারপর এগিয়ে যাচ্ছি। এই আমাদের তারকেশ্বর গেট, প্রচুর লোক আজকে, প্রচুর লোক। পূর্ণিমা মানেই এরকম অনেক অনেক বাবার ভক্তরা আসেন দূর দূরান্ত থেকে। কোনো রকম এদের ঠান্ডা অন্তত কাবু করতে পারেনি, দেখে যেটা বোঝা যাচ্ছে। প্রচুর লোক চারিদিকে। মোটামুটি এইটুকু জায়গার মধ্যেই হয়তো 500 বা 1000 লোক রয়েছে। এরকম কাঁধে বাঁক নিয়ে বাবার কাছে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। জানি না কতটা মন্দিরের কাছাকাছি ঢুকতে পারবো, কিন্তু পরিবেশটা এক কথায় অসাধারণ। কিছু কিছু জায়গায় আগুন জ্বালানো হচ্ছে, যেমন এই জায়গাতে আগুন জ্বালানো হচ্ছে, এখানে আগুন জ্বালানো হচ্ছে, একটু নিজেদের গরম করে নেওয়া। আর কিছু কিছু দেখলাম ক্যাম্প থেকে কিছু প্রসাদ বিতরণীয় হচ্ছে এই জায়গাতে, তো সেগুলো একটুখানি দেখে নিলাম। ওভারঅল ওয়েদারটা যেরকম ঠান্ডা, কিন্তু এখানে দেখে একবারও মনে হবে না যে ঠান্ডা রয়েছে। এই আমাদের 12 নম্বর রোড, রোড দিয়ে আর কিছুটা এগিয়ে গেলেই তারকেশ্বর মন্দির।
দাঁড়াবো নাকি? অনেক লোক।
শেষ করবে কোথায়?
শেষ করবে না?
হ্যাঁ।
বাবার মন্দিরের বিশেষত্ব হচ্ছে বাবার দুধ পুকুর। সত্যি এক অসাধারণ অনুভূতি। যারা আসেননি অবশ্যই একবার আমাদের বাবার দর্শন করে যাবেন। আজকে পূর্ণিমা তিথিতে এসে সত্যি মনটা অনেক অনেক ভালো হয়ে গেল। অনেক যেন প্রশ্নের উত্তর বাবা দিয়ে দিল। এটা হচ্ছে তারকেশ্বর মন্দিরের একদম সামনের দিকের গেট। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। চারিদিকে কিন্তু নানান রকম পুজো দেওয়ার সামগ্রী এখানে পাওয়া যায় এবং সত্যি এক আলাদা অনুভূতি হয় বাবার কাছে এলে। হাজার প্রশ্নের উত্তর মনের মধ্যে যেগুলো চেপেছিল, ভাবতে পারবে না, আজকে যেন সমস্ত প্রশ্নের উত্তর বাবা দিয়ে দিল। এই হচ্ছে বাবার গেট। ভিতরের দিকে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরের দিকে যাচ্ছি না, এখানেই এন্ড করছি।